কোনো রকমের ডিম কিংবা ময়দা ছাড়াই আজকে আমি স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। অনেকেই আছে ডিমটা একদমই পছন্দ করে না আর ময়দার কেকটাও পছন্দ করে না, তবে আজকে আমি ডিম আর ময়দা ছাড়াই কিন্তু স্পঞ্জি এইরকম কেক বানিয়ে দেখাবো। একটা পাত্রে নিয়ে নিলাম 1 কাপ মতো লিকুইড দুধ, আর এটা কিন্তু গরম দুধ না আর ঠান্ডা দুধ না, রুম টেম্পারেচারে থাকা দুধ। আর দুধের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনিগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। এবার খুব সুন্দর মতো করে মিশিয়ে এটাকে এক সাইডে রেখে দেব। এইদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 0.75 কাপ মতো চিনি। এটাকে খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই তো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। একটা পাত্রে ঢেলে নিলাম। চিনির মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো সাদা তেল, মানে রান্নার যে সাদা তেলটা হয় আমি সেই তেলটাই দিয়েছি। চিনি আর তেলটাকে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই ময়দা ছাড়া মানে আটার কেকটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর খুব স্পঞ্জি হয়। এই প্রসেসে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমার কিন্তু খুব সুন্দর মতো তেল আর চিনিটা মেশানো হয়ে গিয়েছে। এটাকেও আমি এক সাইডে রেখে দিলাম। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি 1.5 কাপ মতো আটা দিয়েছি। 1.5 কাপ আটার জন্য 1 কাপ দুধ যথেষ্ট। মানে আপনারা যদি কাপে মেপে নিতে চান তাহলে 1.5 কাপ আটা আর 1.5 কাপ দুধ, এটাই যথেষ্ট। খুব ভালো মতো শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। এটার মধ্যে আটার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ বেকিং পাউডার আর 1 চিমটি পরিমাণ বেকিং সোডা, মানে যতটা বেকিং পাউডার নেবেন তার অর্ধেকটা নেবেন বেকিং সোডা। আর 3 থেকে 4 টেবিল চামচ, 4 টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে এইভাবে চেলে নিতে হবে। আটাটা আপনাদের যতই চালা থাক, কেকটা বানানোর আগে অবশ্যই খুব ভালো মতো চেলে নেবেন, তাহলে কিন্তু কেকটা খুব স্পঞ্জি হবে। 1 চিমটি পরিমাণ দিয়ে দেবেন লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে যে দুধ আর ভিনিগারের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একসঙ্গে সবটা দেবেন না, অল্প অল্প এরকম করে দিয়ে কিন্তু ব্যাটারটা আপনাদের রেডি করে নিতে হবে। কোনো যেন লাম্পস না থাকে আর দানা দানা না থাকে, সেই কারণে কিন্তু অল্প অল্প দুধ আর ভিনিগারের মিশ্রণটা দিয়ে এরকম করে আপনাদেরকে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়ে যায় আর খুব বেশি পাতলা না হয়ে যায়। এরকম পর্যায়ে আপনাদের মনে হবে খুব বেশি শক্ত আছে, তবে যে আমি চিনি আর তেলের মিশ্রণটা রেডি রেখেছিলাম সেটা দেওয়ার পর কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। সে কারণে আগে কিন্তু বেশি পাতলা করে দেবেন না।
এই তো চিনি আর তেলের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দেওয়ার পর খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতো মেশানোর পর কিন্তু একটা সুন্দর স্মুথ ব্যাটার রেডি হয়ে গিয়েছে। আর এটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এইরকম করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার এটার মধ্যে কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, মানে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। কেকের মধ্যে এইরকম ছোট ছোট টুকরো করে নিলে কিন্তু কেকটা খাওয়ার সময় খুব ভালো লাগে। আপনারা চাইলে টুটি ফুটিও দিতে পারেন, এই মুহূর্তে আমার কাছে ছিল না সে কারণে দেওয়া হয়নি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর ক্রিসমাস স্পেশাল আমার চ্যানেলে কিন্তু অনেক কেকের রেসিপি আছে, প্লাম কেক, টুটি ফুটি কেক, আপনারা চাইলে একবার ভিজিট করে নিতে পারেন, মানে দেখে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। যাদের ভ্যানিলা এসেন্স ফ্লেভারটা একদমই পছন্দ না তারা কিন্তু স্কিপ করতে পারেন, আর যাদের ভালো লাগে তারা দিতে পারেন। আমি ওই 1 টেবিল চামচ মতো দিয়েছিলাম। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এইদিকে আমি আগে থেকে একটা কেক টিন রেডি করে রেখেছিলাম। কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম। সবটা ব্যাটার দেওয়ার পর একটু এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর এইদিকে আমি একটা পাত্রকে 5 মিনিট গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ফ্রি হিট করে নিয়েছি। একটা স্ট্যান্ডারের ওপর এইরকম করে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে 20 থেকে 25 মিনিট বেক হতে দেব। 20 থেকে 25 মিনিট পর এই তো ঢাকনাটা তুলে নিলাম। এবার ওপর দিয়ে আমি কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এভাবে ওপর দিয়ে কাজু আর কিশমিশটা দিলে কিন্তু এটা নিচে চলে যায় না, যখন বেক হয় দেখতে কিন্তু খুব ভালো লাগে। সে কারণে 20 থেকে 25 মিনিট বেক হওয়ার পর কিন্তু আপনারা এভাবে ওপর দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন ওপর দিয়ে খুব সুন্দর মতো এটা সেট হয়ে যায়। এবার এটাকে আমি আরও 10 থেকে 15 মিনিটের জন্য বেক হতে দেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলেছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একটা টুথপিক দিয়ে দেখে নেব ভেতরটা হয়েছে কিনা। দেখুন খুব সুন্দর মতো করে চলে এসেছে, টুথপিকটা ক্লিন, মানে আমার কেকটা একদম রেডি। এটা পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু একদমই ডিমোল্ড করতে যাবেন না। পুরোপুরি ঠান্ডা হয়ে এলে দেখুন আমি ডিমোল্ড করছি, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, মনে হচ্ছিল না এটা আটা দিয়ে বানানো। যারা একদমই ডিম খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে একবার আটা দিয়ে কেকটা বানিয়ে নিতে পারেন। ভেতরটা যেমন একটা জালি জালি ভাব ছিল আর নরমও হয়েছিল খুব। কেকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।